ধর্মীয় উস্কানির অভিযোগে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ধনীশ্রী রায়কে এক সেমিস্টারের কার্যক্রম থেকে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে তাকে আবাসিক হল থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। ৪ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার শেখ রেজাউল করিমের সই করা এক নোটিশে এই তথ্য জানানো হয়েছে। তবে ৪ নভেম্বরের স্বাক্ষরিত অফিস আদেশটি বৃহস্পতিবার প্রকাশ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ধনীশ্রী রায় বিশ্ববিদ্যালয়ের Animal Science and Veterinary Medicine অনুষদের মাইক্রোবায়োলজি বিভাগের মাস্টার্স দ্বিতীয় সেমিস্টারের শিক্ষার্থী। নোটিশে উল্লেখ করা হয়, স্নাতকোত্তর দ্বিতীয় সেমিস্টারে মানে জুলাই ২০২৫-এ অধ্যয়নরত শিক্ষার্থী ধনীশ্রী রায় গত ২৪ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ ও ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করায় তদন্ত কমিটির সুপারিশের আলোকে বিশ্ববিদ্যালয় শৃঙ্খলা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে এই শাস্তি প্রদান করা হয়েছে।